This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আমরা তৃণমূল স্তরের তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা চাই উত্তরপাড়া পৌরসভার চেয়ারম্যান দিলীপ যাদব তুগলকি কায়দায় উত্তরপাড়া পৌরসভা চালাচ্ছে। উত্তরপাড়া পৌরসভার কনজারভেন্সি বিভাগে আজকে ছদিন কর্মবিরতি পালন চলছে। এই কর্মবিরতি পালন যথাযথ ন্যায্য। আমরা চাই জেলার নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব হস্তক্ষেপ করুক। তার কারণ হচ্ছে যারা আন্দোলন করছে ঠিকাদারের বিরুদ্ধে আন্দোলন করছে, ঠিকাদার মাত্র দুশো পঁচাত্তর টাকা দিচ্ছে, আধপেটা খেয়ে এরা শহরের ময়লা পরিষ্কার করে। এদের ফ্যামিলিতে অসুখ বিসুখ হলে চিকিৎসার পয়সা থাকে না, এদের ফ্যামিলির ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে না। এরা চাকরি যখন করে তখন এদের পায়ে বুট থাকে না, হাতে হ্যান্ডগ্লাভস থাকে না, সাবান দেয় না, মাস্ক দেয় না। একটা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে এরা কাজ করে, এরা অসুস্থ হয়ে পড়ে কাজ করতে করতে। আজকে ঠিকাদারের পক্ষ নিয়ে দিলীপ যাদব চেয়ারম্যান এবং পৌর কর্তৃপক্ষ এরা ঠিকাদারের পক্ষ নিয়ে আন্দোলনরত লেবারদের হুমকি দিচ্ছে। কিন্তু তৃণমূল কংগ্রেস সবসময় বলে অন্যায় যেখানে প্রতিবাদ সেখানে আমরা তৃণমূল কংগ্রেস করি। যারা আন্দোলন করছে তারা একা নয়, এই আন্দোলনের পাশে তৃণমূল কংগ্রেস আছে এবং থাকবে। আমরা চাই জেলার নেতৃত্বের হস্তক্ষেপ, আমরা চাই রাজ্য নেতৃত্বের হস্তক্ষেপ। একটা ঠিকাদারকে আড়াল করবার জন্য যেভাবে গরিব মানুষের আন্দোলন ভাঙার চেষ্টা করছে, এটা একটা অন্যায়, এটা কোনো পদ্ধতি নয়। তাই আমরা চাই ঝামেলা মিটে যাক, ঠিকাদারি প্রথা উঠে গিয়ে সরাসরি পৌরসভার লোক খাটাক, তারা তাদের ন্যায্য পারিশ্রমিক পাক, সমস্ত পাওনা গণ্ডা মিটে শহর আবার পরিষ্কার পরিচ্ছন্ন হোক। সুন্দর করে বুঝে
আজকে শ্রমিকদের আন্দোলনটা ছদিন ধরে চলছে, কনজারভেন্সি আন্দোলন। এই আন্দোলনটা যত তাড়াতাড়ি সম্ভব উঠে যাওয়া দরকার আছে, কারণ তাদের যা দাবি দেওয়া, ন্যায্য দাবি দেওয়া, দীর্ঘদিন ধরে দুশো পঁচাত্তর টাকা মাইনায় ডেলি রোজে কাজ করাচ্ছে কন্ট্রাক্টর। কন্ট্রাক্টরকে খুশি করার জন্য কেউ কেউ তাদের ওপর চরম অত্যাচার করছে। আজকে তাদের যা পাওনা গণ্ডা, এটা নিয়ে উত্তরপাড়া পৌরসভার চেয়ারম্যান বসা উচিত, বসে সমস্যার সমাধান করা উচিত। না হলে অন্য রাস্তা পথ খোলা আছে, সেই রাস্তায় যাওয়া উচিত। কারণ এটা তো হতে পারে না গরিব মানুষের পেটে লাথি মেরে কাউকে খুশি করা, কারণ মা মাটি মানুষের সরকার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তারা গরিব মানুষের জন্য নানান প্রকল্প নিয়ে আসছে, নানান রকমভাবে গরিব মানুষকে রিলিফ দেওয়ার চেষ্টা করছে। আজকে সেই জায়গায় দাঁড়িয়ে উত্তরপাড়া পৌরসভার গরিব মানুষরা যারা সারাদিন মানুষের উপকারে লাগে সকাল থেকে রাত অবধি, যাদের জন্য আজকে উত্তরপাড়া পৌরসভা পরিষ্কার থাকে, তারা তারা পয়সা পাবে না, না খেয়ে তারা দিন কাটাবে, তাদের পিএফ এর টাকা জমা পড়বে না, তাদের উপর নানান রকম অন্যায় অত্যাচার হবে, এটা তো হতে পারে না। আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে আমাদেরও এই বক্তব্য, আমরা চাই এটা উচ্চতম নেতৃত্বের কানে পৌঁছাক, যাতে এ সমস্যার সমাধান কিভাবে বেরোনো যায় সেটা করা উচিত, গরিব মানুষের চিন্তা করে চিন্তা ভাবনা।